গাজীপুর মহানগরীর টঙ্গীর পূর্ব আরিচপুর বউবাজার এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক ভ্যান চালকের ওপর সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভ্যানচালক কালু গুরুতর আহত হয়েছেন। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গত সোমবার 29শে ডিসেম্বর 2025 সংঘটিত এই ঘটনায় আহত কালুকে উদ্ধার করে টঙ্গীর শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগীর ভাই অপু বাদী হয়ে টঙ্গী পূর্ব থানায় হামলাকারীদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত 29 ডিসেম্বর সকাল আনুমানিক 8টায় ভ্যানচালক কালু কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হন। পরে সকাল 11টার দিকে ডেকোরেটরের মালামাল আনতে তুরাগ নদীর পাড়ের জোড়াখাম্বা এলাকায় পৌঁছালে আগে থেকে ওত পেতে থাকা রহিমা, নূরে আলম, নাসিমা, দীপু, মেরাজ, দীপা, দুলাল, আসমা, শাহিন ও জাহিদুল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কালুর ওপর অতর্কিত হামলা চালায়। এতে তিনি গুরুতর আহত হন। কালুর চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। ঘটনার পর হামলাকারীরা কালু ও তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকিও দেয় বলে অভিযোগ উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে আহত কালুর ভাই অপু বলেন, পূর্ব পরিকল্পিতভাবে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমার ভাইয়ের ওপর হামলা চালানো হয়েছে। হামলাকারীরা দীর্ঘদিন ধরে এলাকায় নিরীহ মানুষের ওপর নির্যাতন, হামলা ও মিথ্যা মামলার ভয় দেখিয়ে আতঙ্ক সৃষ্টি করছে। তাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে পড়লেও কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। আমরা সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য পুলিশ প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, নূরে আলম বিএনপির পরিচয় ব্যবহার করে কিশোর গ্যাং সদস্যদের সঙ্গে নিয়ে এলাকায় নিরীহ মানুষের ওপর হামলা, নির্যাতন, জায়গা জমি দখল ও মাদক ব্যবসাসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে। তারা দাবি করেন, বিএনপির বিভিন্ন নেতার নাম ভাঙিয়ে এসব অপকর্ম করা হচ্ছে।
রহিমা ওই নাম কি জানি মনে থাকে না।
এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা।